আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ডিসপ্লে বা এলসিডি ভাঙা বা নষ্ট যেটাই বলেন না কেন, দেখতে পাচ্ছেন সামনে নিয়ে হাজির হয়েছি। তো মোটামুটি যাদের কাছে আছে তাদের জন্য সুখবর দিব। আজকে দুইটা দেখাচ্ছি, দুইটারই প্রাইস বর্তমানে হাই। এগুলো কখনো আর কি এইভাবে বাড়ে না, তবে এবারটা বাড়ছে। আর এগুলো তেমনভাবে চাহিদা না থাকলেও বর্তমানে চাহিদা দ্বিগুণে। তো অনেকেই ভাই অনেক কথা বলে থাকেন, যাই হোক যেদিকে ওইদিকে যাব না, আমি রেটগুলো জানিয়ে দেব আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা ডিসপ্লের সাথে এটা টাচ ডিসপ্লে অ্যাটাচড, এবং এটার সাথে দেখতে পাচ্ছেন যে রিবন যেটা বেজ, এই বেজ কিন্তু রয়েছে। অতএব আপনারা যখনই আমাদের কাছে এগুলো বিক্রয় করবেন অবশ্যই এই বেসটা থাকতে হবে। এই বেসটা ছাড়া শুধুমাত্র এই কাচের কোনো মূল্য নাই। এটা একবারে অল্প টাকা দাম, কিন্তু এই বেসটা থাকলে দামটা মোটামুটি দ্বিগুণ বলতে পারেন। ওকে, এরপর আসি বাটনের ক্ষেত্রটা। বাটন হচ্ছে একটা কোয়ালিটি আপনাদেরকে জানিয়ে দিই, একটু অপেক্ষা করেন। পিছনের দিকে লাইট ধরলে দেখতে পারবেন, আমি একটু আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই। ওকে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন যে একটি লাইটের সাহায্য নিয়েছি, এবং এই লাইটের যদি পিছনটাতে আপনি এই ডিসপ্লেটা যদি লাইটের সামনে পিছনটা যদি এইভাবে দিয়ে আপনি যদি ধরেন, তাহলে দেখতে পারবেন আপনার ডিসপ্লেতে দাগ বা যাই আছে সেটা কিন্তু ফুটে উঠবে। তো দেখতে পাচ্ছেন এইখানে একটা গোল চিহ্ন দাগ রয়েছে। যদি এই ডিসপ্লেটা দাগ ছাড়া যদি পুরোটা ফ্রেশ হয় তাহলে এটা পার পিস বিক্রয় হয়। ভাই এগুলো সবই সিক্রেট বিষয়, আমি বলছি অনেকেই মন খারাপ করবেন, অনেকেই হয়তোবা আমাকে গালাগালি করে থাকেন, আবার অনেকেই ধন্যবাদ দেন। তো আসলে সব কিছুই যার যার মাইন্ডের সেট আপ, মুভমেন্টের বিষয়। আসলে ভাই কারোর রুচি কেউ মারতে পারে না, আপনার যেটা রিজিক সেটা নির্ধারিত, এটা মনে রাখবেন। অতএব এগুলো আমি শেয়ার করছি, অনেকে হয়তো বা রাগান্বিত হতে পারেন, এটা কখনোই করবেন না। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটাতেও দাগ আছে। তো যেগুলো দাগ নেয় ফ্রেশ, ওগুলো প্রতি পিসে বিক্রয় হয়, ঠিক আছে। তো যদি আপনার ওই ধরনের ডিসপ্লেগুলো থেকে থেকে থাকে তাহলে পরে ওগুলো প্রতি পিস বিক্রয় করবেন। শুধু আমার কাছে না, বাংলাদেশে যেখানেই বিক্রয় করেন না কেন, আপনাদেরকে এই গোপন টিপসগুলো আমি বলে দিচ্ছি যাতে করে আপনারা বিক্রয় করতে পারেন। আর যদি দেখেন যে এরকম ফাটা কাচ ভাঙা রয়েছে, হ্যাঁ, অথবা এরকম দাগ রয়েছে, তাহলে এগুলো কেজি হিসাবে বিক্রয় করতে পারবেন। বর্তমানে এগুলোর বাজার দুইশত বিশ টাকা।
আবারও বলছি, বর্তমান বাজার দুইশত বিশ টাকা পার কেজি দরে আমরা ক্রয় করতেছি বাটন ফোনেরগুলো, এবং এই অ্যান্ড্রয়েড ফোনগুলো নব্বই টাকা করে প্রতি কেজি। এই ছিল মূলত আজকের ভিডিও। ভাই, আপনাদের একটা বিষয়ে আমি রিকোয়েস্ট করি যে আপনারা যখন তখন আমাকে ফোন দেন, ভাই ফোনটা আসলে না দিয়ে আমাকে যদি আপনারা এস এম এস করেন তবে সেটাই আমার জন্য বেটার হয়। কারণ আমার ব্যবসা আছে ভাই, আমার দোকান আছে, আমি ব্যবসার পাশাপাশি যখন সুযোগ পাই, যেদিন সুযোগ পাই, মনে হয় যে ফ্রি টাইম বসে আছি, তো তখন আমি এই ভিডিওগুলো আপনাদের উপকারের স্বার্থে তৈরি করে থাকি। তো আশা করি যে বিষয়টা বুঝতে পেরেছেন। এভাবে ফোন না দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এয়ারটেল নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one six four eight zero four five zero two zero. এছাড়াও ডিসক্রিপশান বক্সে আমরা নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কমেন্ট করতে পারবেন বা হচ্ছে আমাদেরকে মেসেজের মাধ্যমে জানতে পারবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিটা মানে আপনার বিষয়ে আমরা ভেঙে চুরে একবারে ক্লিয়ারভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করি ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন। আপনারা ভিডিও দেখেন না, অমনি কি করেন, নাম্বারটা নেন আর আমাদেরকে কল দিয়ে বিরক্ত শুরু করে দেন। ভাই, এটা করবেন না দয়া করে।